প্রকাশিত হল বিশিষ্ট লেখিকা তথা জ্যোতিষী ডক্টর সোহিনী শাস্ত্রীর নতুন বই সম্পূর্ণ আলোকে জ্যোতিষশাস্ত্র। পাশাপাশি এদিন একই সঙ্গে সাদা রঙের পৃথিবী বাংলা সিনেমার মিউজিক লঞ্চ হলো। বাংলা ভাষায় লেখা এই বইটি পড়লে একজন মানুষ জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে সম্যক ধারণা অর্জন করতে পারবেন। সেই সঙ্গে জ্যোতিষশাস্ত্র সম্বন্ধে মানুষের যে ভুল ধারণাগুলো রয়েছে সেগুলো দূর করা সম্ভব হবে। এদিনের অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন সঙ্গীত শিল্পী রূপঙ্কর বাগচি, অভিনেত্রী দেবলীনা কুমার, অভিনেত্রী স্নেহা চ্যাটার্জি সহ বহু বিশিষ্টজনেরা। ডক্টর সোহিনী শাস্ত্রীর আশা, তার এই বই পাঠকদের মন জয় করবে।
খবর আর ঠিক পাঁচ দিন বাকি আছে মোটামুটি, এবং আমরা প্রিমিয়ারের লাস্ট ইভেন্টে এসে গেছি।
সবাই বসে যান, আমরা তাহলে আমাদের অনুষ্ঠানটা একবার শুরু করতে পারি।
ছবি রিলিজ করলে কার না ভাল লাগে, এবং এই ছবিটার প্রতি আমি খুব আশাবাদী। সো আমি রিয়েলি লুকিং ফরওয়ার্ড।
ক্যারেক্টারটা মানে
ভীষণ ধূসর একটা চরিত্র যেটা আমি বলছিলাম, এবং অলরেডি ট্রেলারে দেখাও গেছে যে বিধবার চরিত্র, যার লাল শাড়ি পরতে ভাল লাগে, হ্যানা ত্যানা। আমার মনে হয় বাকি চরিত্র এতটাই কমপ্লেক্স, সব চরিত্রগুলো এখানে এত কমপ্লেক্স যে যখন ছবিটা রিলিজ করবে তখনই চরিত্রগুলো বেরিয়ে আসবে। এটা অনেক বেশি আগে ছিল, এখন অনেকটা মানুষ বেরিয়ে এসেছে। এইটা উইডোর তো আছেই, অবভিয়াসলি উইডো ট্রাফিকিং নিয়ে এই কথা, এখানে আমার মনে হয় অবিউজ বা ট্রাফিকিং এর কথাটা বেশি উঠে এসছে।
তুমি কতটা আশাবাদী বইটা নিয়ে?
ভীষণই আশাবাদী, এটা শুরুতেই বললাম যে ছবিটার নিয়ে আমি খুব আশাবাদী। অনেক ছবি হয়তো করি, কোনোটা দেখে মনে হয় আচ্ছা এটা হয়তো ভালো লাগতেও পারে, এটা আমার মনে হয়েছে যে মানুষের ভালো লাগবে, মানে নিজের কাজ করে খুব ভালো লেগেছে, সেই জন্য আমার মনে হয়েছে যে মানুষের খুব ভালো।
সাদা সিম্বলাইজ করে অনেক, সাদা সিম্বলাইজ করে উইডো, সাদা সিম্বলাইজ করে পিস, এবং সাদা সিম্বলাইজ করে ক্যানভাসও। সাদার ওপর অনেক রং চাপানো যায়। তো আসলে কোথাও গিয়ে এই এই ছবিতে সাদার ওপরে অনেক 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 রং চাপতে যাবে, ছবি যত এগোবে তত আমরা পরতে পরতে রংগুলো বুঝতে পারবো। তো সেই কারণেই সাদা রঙের পৃথিবী।
সামাজিক বার্তাটা কি রয়েছে?
সামাজিক বার্তা উইডো ট্রাফিকিং, বিধবা পাচার নিয়ে গল্প, যেটা যে কোনো ভাষায় আগে কখনো তৈরি হয়নি। সো সেটা প্রচণ্ড একটা ইম্পর্টেন্ট জায়গা যে সাড়ে পাঁচ ঘন্টা সেন্সর বোর্ড আমাদের সঙ্গে বসেছিল। সেন্সার মানে ছবিতে কোনো চুম্বন দৃশ্য নেই, কোনো নিউডিটি নেই, কোনো সেক্সুয়ালিটি নেই, মারামারি নেই, তা সত্ত্বেও অ্যাডাল্ট হয়েছে। তার মানে নিশ্চয়ই এমন কিছু আমরা বলে ফেলেছি যার কারণে মানুষ ভয়ভীত হয়ে আছেন যে কি দেখিয়ে ফেলছে। কিন্তু it's a very very true story এবং সত্যি ঘটনা ইন্সপায়ার্ড, এবং এরম ছবি আগে এই কন্টেন্ট নিয়ে কাজ আগে বাংলায় হয়নি। আমার ধারণা হবে, কারণ এইরকম বিষয় নিয়ে যেহেতু কাজ হয়নি, মানুষ তো একটু দেখতে ভালোবাসে, আর যেহেতু মেয়েরা আছেন, হ্যাঁ মেয়ে প্রধান একটা ছবি, ওমান এম্পাওয়ারমেন্ট নিয়ে ছবি, আমাদের স্টেটের যিনি টপ পজিশনে আছেন তিনি তো একজন ওমান, সুতরাং মানুষ যদি তাকে এতটা এতটা ইম্পর্ট্যান্ট একটা জায়গায় ভোট দিয়ে ডেমোক্র্যাটিক্যালি এনে বসাতে পারেন, আমার মনে হয় মেয়েদের জয়ের গল্প সবাই শুনতে চায়।
তোটা এর উপর।
Bureau report, channel ten.